আমরা কাউকে মন্দ নামে ডাকা, কাউকে মন্দ নামে ডাকা, উপহাস করা, তুচ্ছ তাচ্ছিল্য করা, হেয় প্রতিপন্ন করা, ছোট করা, এটাও কিন্তু জুলুম। যেমন এ ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে ইরশাদ করেছেন, ওয়ালা তানাবাযু বিল আলকাব বি'সাল ইসমুল ফুসুকু বা'দাল ঈমান ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুয যালিমুন। যে কাউকে মন্দ নামে ডাকা, বিসাল ইসমুল ফুসুক, মন্দ নামে ডাকা, কুৎসা রটনা করা, তুচ্ছ তাচ্ছিল্য করা, ছোট করা, এটা জুলুমের কাতারে পড়ে। আর যে জুলুম করবে সে তো জালেমের কাতারে পড়ে যাবে। তাহলে আমরা এই ব্যাপারটা অনেক সময় খেয়াল করি না যে আসলে আমরা জুলুম করছি কিনা, আমিও জালেমের কাতারে পড়ছি।